যদি আপনি আপনার যৌবনের ক্ষমতা ধরে রাখতে চান, যদি আপনি চান যে আমি আজীবন যতটুকু পারা যায় স্ট্রং থাকবো আমার বেস্ট লেভেল থেকে, 5টা খাবার কন্টিনিউয়াস খাবেন। কয়টা খাবার? জোরে বলেন কয়টা? 5টা খাবার অলওয়েজ কন্টিনিউয়াস খাবেন। মনে রাখবেন, বয়সের বাড়ার যে প্রক্রিয়া, যে প্রসেস, এটা পৃথিবীর কেউ থামাতে পারবে? আমি যদি চাই যে আমি বুড়া হব না, এটা কি আমি পারবো? তবে একটা শক্তি আমার আছে, সেটা কি, আমি যদি ভালো মন্দ খাই তবে আমার চেহারায় যে ছাপটা 10 বছরে পড়তে পারে, আমি চাইলে ভালো মন্দ খাবার খেয়ে শরীরটাকে এনার্জেটিক, শরীরটাকে স্ট্রং রাখতে পারি কি পারি না? ইয়েস, আমরা পারি। We can do it. এটা আমরা পারবো, নিজেকে স্ট্রং রাখতে পারবো। যদি নিজেকে স্ট্রং রাখতে চান, 5টি খাবার খাবেন। নাম্বার 1 যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে দই। মনে রাখবেন, দইটা হচ্ছে প্রোটিনের যত খাবার আছে এবং ক্যালসিয়ামের যত খাবার আছে, সবচাইতে উল্লেখযোগ্য খাবারের নাম হচ্ছে দই। খাবারের নামটা কি? তবে এটা কিন্তু মিষ্টি দই না, এটার নাম হচ্ছে টক দই। এবার 12টা বাজছে সবার, আর বলবো আর খাবো না, মিষ্টি দিলে সবাই ঘুমাইয়ে খাইতো। শোনেন, টক দই খুব উপকারী প্রিয় ভাই। টক দই যারা খায় এদের ক্যালসিয়ামের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং টক দইয়ের ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার পাচন তন্ত্রকে মজবুত করে। আর যার পাচন তন্ত্র মজবুত থাকে, মনে রাখবেন, সব রোগের কারখানা হচ্ছে পেট। সব রোগের কারখানা কি? পেট। আর যারা দই মানে টক দই খায় বেশি, এদের পাচনতন্ত্র মজবুত থাকে। আর যার পাচনতন্ত্র মজবুত থাকে তার পেটটাও নিরাপদ থাকে, তাকে সহজে কোনো রোগ বালাই ধরতে পারে না। সুবহানাল্লাহ পড়লেন না? কি অসাধারণ নিয়ামত আল্লাহ। এজন্য সকলেই বেশি বেশি টক দই খাবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার। নাম্বার 2, বেশি বেশি গাজর খাবেন। গাজর যারা খায়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সায়েন্টিফিক থেকে আমি বলছি, সায়েন্টিফিক যারা এটা নিয়ে রিসার্চ করে সায়েন্স, তারা বলেছে যে গাজরের ভিতরে একটা ভিটামিন আছে এমন যে গাজর যারা বেশি বেশি খায় এদের চোখের জ্যোতি কম থাকলে বেড়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এই গাজর আপনার চোখের পাওয়ারকে কমাতে দেবে না। আমার খাওয়া লাগবে বেশি, আমার চোখের সমস্যা। সবাই গাজর খাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর গাজর খেলে আর একটা উপকার হয়, এই যে মুখে মাঝে মাঝে ওই যে পিম্পল বের হয় না, এই যে ছোট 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 ব্রণ টাইপের অনেকে বের হয়, আমারও মাঝে মাঝে বের হয়। তো যারা গাজর বেশি খায় তাদের মুখে কোনো প্রকার এই পিম্পল বের হয় না। এটা আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত। সুবহানাল্লাহ পড়েন। 2 নাম্বার গাজর খাবেন বেশি বেশি। 3 নাম্বার যেটি আপনারা খাবেন সেটি হচ্ছে কমলা লেবু। কি খাবেন? কমলা লেবু খাবেন। কমলা লেবু খেলে হয় কি জানেন, আপনার ব্লাড সার্কুলেশন আছে না, রক্ত চলাচল, এটা ওকে হয়ে যায় এবং পুরো শরীরের প্রত্যেকটা দেহে যেখানে যেমন করে রক্ত যাওয়া দরকার সেভাবে আপনার ব্লাড সার্কুলেশন ওকে হয়ে যায়। সুবহানাল্লাহ পড়লেন না? আর যার ব্লাড সার্কুলেশন ওকে তার সবকিছু ওকে। এটা আপনারা জানেন না প্রিয় ভাই? রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় মানুষ কিন্তু কায়েত, মানুষ কি আর বেঁচে থাকবে? মানুষের গায়ে কিচ্ছু থাকবে না, দেহ থাকতে পারে, শক্তি থাকবে না। এজন্য বেশি বেশি সকলেই কমলা লেবু খাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর 4 নাম্বার যে খাবারটি খাবেন খুবই কমন, বাসায় থাকে কিন্তু আমরা খাই না, এটা হচ্ছে টমেটো। এটা কি? টমেটো। মনে রাখবেন, টমেটো যদি আপনি খান, চেহারার একটা গ্লেজ আছে, এটা কি আপনারা জানেন সবাই? উজ্জ্বলতা আছে চেহারার একটা। যদি টমেটো কেউ কন্টিনিউয়াস খায় তার চেহারার উজ্জ্বলতা এটা আস্তে আস্তে বাড়তে থাকে। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, আল্লাহর দেওয়া খাবার ভাই, ন্যাচারাল খাবার এটা। এজন্য সকলে টমেটো বেশি বেশি খাবেন ইনশাআল্লাহ। এবার আসেন লাস্ট যে খাবার, সেটি হচ্ছে পালং শাক। কি শাক?
পালং শাক। এটা সবচাইতে স্পেশাল, যতগুলো বললাম না, সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে পালং শাক। এই পালং শাক যদি আপনি খান, অনেকগুলো উপকার আছে, আমি কয়েকটা উল্লেখ করছি, সব বলা সম্ভব না। এক নম্বর উপকার যে আমাদের মাঝে মাঝে টেনশনে ঘুম আসে না, হয় কি হয় না? পালং শাক যে খাবে তার টেনশন মুক্ত ঘুম হবে। সুবহানাল্লাহ পড়লেন না? টেনশন মুক্ত ঘুম, এক নাম্বার। দুই নাম্বার, পালং শাক যে খাবে এটার একটা উপকার হচ্ছে, পালং শাক খাওয়ার মাধ্যমে ব্রেইনের অ্যাক্টিভিটি যে লেভেল এবং ব্রেইনের ভিতরে মাঝে মাঝে অনেক প্রেশার পড়ে, এমন প্রেশার পড়ে মানুষের ব্রেইনে যে মানুষ কথা বলতে গিয়ে কি বলবে কিচ্ছু টের পায় না, এরকম হয় কি হয় না? এই পালং শাক খেলে আপনার অ্যাক্টিভিটি লেভেলটা আরো গ্রো হবে এবং ব্রেইনটা পরিষ্কার হবে, আপনি সুন্দর সতেজ জীবন যাপন করতে পারবেন। সুবহানাল্লাহ পড়ায়। তাহলে এই পাঁচটি খাবার বেশি বেশি সকলে খাবেন তো ইনশাআল্লাহ। আর আরেকটি আমি আমার পক্ষ থেকে সাজেস্ট করছি, এটা আমার এই লিস্টে নাই, সেটি হচ্ছে আপনারা সকলেই বেশি বেশি মধু খাবেন। কি খাবেন? শিফা উল্লিন্নাস, শিফা উল্লিন্নাস। মধুটা হচ্ছে এমন একটা খাবার, আপনার সব রোগের শেফা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নিজে বলেছে শিফা উল্লিন্নাস। কোরআনে আছে দুইটা জিনিস সব রোগের ঔষধ, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হচ্ছে মধু। সুবহানাল্লাহ। মধুর ভেতর সব রোগের শেফা আল্লাহ দিয়ে দিয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা, সকলেই বেশি বেশি মধু খাবেন তো ইনশাআল্লাহ।